আছে? তাহলে আল্লাহ তাআলার ওয়াদা তো মিথ্যা হয়ে যায়, ঠিক না? আল্লাহ তাআলা থেকে বড় সত্যবাদী আর কেউ আছে? আছে? তাহলে রব যেটা বলেছেন সেটা পাবো ইনশাআল্লাহ। وأما الذين سعدوا ففي الجنة خالدين فيها ما دامت السماوات والأرض إلا ما شاء ربك عطاء غير مجذوذ। আল্লাহু আকবার। وأما الذين سعدوا ففي الجنة, আর এই সমস্ত লোক জান্নাতের ভিতরে থাকবে, খালিদিনা ফিহা, চিরস্থায়ীভাবে জান্নাতবাসী হয়ে যাবে। জান্নাতের ভিতরে প্রবেশ করেছে, আর জান্নাত থেকে আর কাউকে বের করা হবে না। আল্লাহ যতদিন চান ততদিন, যতদিন আসমান জমিন থাকবে ততদিন পর্যন্ত এইরকম সুখ শান্তিতে মানুষ বসবাস করবে ইনশাআল্লাহ। لا يستوي أصحاب النار وأصحاب الجنة أصحاب الجنة هم الفائزون। আল্লাহু আকবার। لا يستوي أصحاب النار وأصحاب الجنة, জান্নাতবাসী আর জাহান্নামবাসী কখনো সমান হতে পারে না। পারে? জান্নাতবাসী আর জাহান্নামবাসী কখনো সমান হতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতবাসী তারাই সফল কাম, ঠিক না? যারা জান্নাতে যাবে আর জাহান্নামে যাবে কখন সমান হতে পারে? পারে, পারে। দিন আর রাত যেমন সমান নয়, অন্ধকার আর রৌদ্র যেমন সমান নয়, মৃত ব্যক্তি আর জীবিত ব্যক্তি যেমন সমান নয়, জান্নাতবাসী আর জাহান্নামবাসী ঠিক সেরকম সমান নয়, ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, অগণিত মায়া, 100 ভাগের 99 না ভাগ মায়া রব নিজে রেখে দিয়েছেন। আল্লাহ, তুমি সেই মায়া থেকে দয়া করে আমাদেরকে এতক্ষণ যেটা শুনলাম, আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদেরকে আমলনামা ডান হাতে দিয়ে আমাদেরকে জান্নাতবাসী করে দিও। ভাই, আজকে জুমার দিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন দোয়া কবুলের সময়, জুমার দিন দোয়া কবুলের সময়। সবথেকে শক্তিশালী, সবথেকে গ্রহণযোগ্য যেটা কথা হয়েছে সেটা হচ্ছে খুতবার সময় যে দোয়া করা হয় সেটা কবুল, সেটা কবুল। তাহলে এইটা এখন খুতবা না? আর আমরা তো জানি যে একটু পরে যে আজান দিয়ে একটা খুতবা পড়বো, এইটাই মেন না?
এইটা মেইন খুতবা। এইটা কি? মেইন খুতবা। যখন ওইখানে বলা হয় তখন জান্নাত, জাহান্নাম, সুখ, শান্তি, আরাম, আয়াস, হালাল, হারাম কোনটা বলি কিছুই বুঝি না। বুঝি? এখন বাংলা কথা বুঝি না? তাহলে এইটা হচ্ছে মেইন খুতবা। খুতবা মানে ভাষণ, ভাষণ মানে মানুষকে বোঝানোর জন্য কিছু কথা বলা। যেই মানুষের কথা বুঝে না, ওর কাছে বলে কোনো লাভ আছে? আছে, আছে। 1 মিনিট একটা কথা বলি, গল্প বলি। যেমনটা বুঝলে ভালো, না বুঝলে কিন্তু বোঝা ভালো, না বোঝাও ভালো। ভুল বোঝা কি খারাপ? কেমনটা খারাপ? একদিন গল্প, এটা গল্প থেকে বাস্তবতা নিয়ে নেন। একদিন একজন মানুষ গেছে জঙ্গলের পাশে ওয়াজ করার জন্য। হুজুর বলছে, প্রিয় ভাই সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর নামাজ ফরজ করেছেন, হজ ফরজ করেছেন, যাকাত ফরজ করেছেন। আমাদের যদি সামর্থ্য থাকে যাকাত দেব, হজ করব। সম্মানিত দ্বীন মুসলমান ভাইরা, যেহেতু নামাজের সময় হয়ে গেছে, আমরা নামাজ কি করব? কায়েম করব, সালাত কায়েম করব। সামনে আমাদের কি আসতেছে? রমজান মাস আসতেছে। এখন সরল সোজা মানুষগুলোকে বুঝাচ্ছে আর সরল সোজা মানুষগুলো বুঝছে। এখানে ভুল ইমাম আর মুক্তাদি দুইজনের ভুল। কেমনটা? ইমাম সাহেব বলেছে এখন আমরা নামাজ পড়বো, হতে পারে জোহর, হতে পারে আসর, মাঠে, খোলা মাঠে বসে নামাজ পড়ে না, মাহফিল দেয় খোলা মাঠে না। এখন ইমাম সাহেব বলেছে আমরা নামাজ পড়বো কিভাবে? তোমরা তো বুঝো না, সরল সোজা মানুষ, আমি যেইভাবে নামাজ পড়বো তোমরাও সেইভাবে নামাজ পড়ো। ইমাম সাহেব কি করলো? একজন পিছনে দাঁড় করাই দিয়েছে যে তুমি ই করো, একামাত দাও। ওই কোন মতে একামাত, বুঝুন তো, একামাত দিছে। দেওয়ার পরে ইমাম সাহেব কোথায় করলে? পাছাটা মুসল্লি দিকে দিকে দিয়া সে কেবলামুখী হয়ে দাঁড়া রয়েছে। এখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলছে, বলার পরে নামাজ পড়তেছে। এখন ইমাম সাহেবের দায়িত্ব ছিল সে পিছন দিকে তাকাবে, তাকাই দেখবে কাতার সোজা হয়েছে কিনা। এটা দায়িত্ব কার? মুয়াজ্জিন না ইমামের? কার? তাহলে ইমাম কি করছে? পিছনের দিকে তাকাইয়া পাশা দিক দিয়ে সামনের দিকে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে দাঁড়াইয়া হাত গাচ্ছে। খোলা মাঠে কুকুর আসতে পারে, পারে না? খোলা মাঠে কুকুর আসতে পারে। এখন ইমাম সাহেব দাঁড়াইছে, কিরাত তো পড়তেছে, এখন কুকুর কাছে আসতেছে। এখন কুকুরকে নামাজের ভিতরে বলতে পারে হ্যাঁ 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 বলা যাবে? ইমাম সাহেব বলতে মানে ধারণা না। এখন মুসল্লিরা তো বলে দিচ্ছে আমি যেভাবে নামাজ পড়বো সেইভাবে নামাজ পড়বো সবাই। এখন শুধু ফিস ফিস শব্দ আসে, আর কোনো শব্দ নাই। যখন দেখতেছে কুকুর সাথে কাছে ঘিসবে, মিশবে, লাগবে লাগবে, এই সময় ইমাম সাহেব দিছে দৌড়। মুসল্লিরে কয় দে দৌড়। দৌড় দিতে দিতে ইমাম সাহেব দৌড়তে দৌড়তে দিয়া পাথরে উষ্টা খেয়ে পড়ে গেছে। বলছে ইমাম সাহেব পড়ছে, সবাই পড়, ইমাম সাহেবের উপরে পড়ছে। ইমাম সাহেবের খবর আছে?
আছে, আছে। তাহলে এখানে ভুল কার? ইমাম সাহেব, মুসল্লি দুইজনের ভুল। কেন? মুসল্লিরা ঠিক মতন দাঁড়াইতে পারে না, আর জিজ্ঞাসা করেন আমরা কিভাবে দাঁড়াবো। আর ইমাম সাহেবের সব থেকে মারাত্মক ভুল হয়েছে এটা, ইমাম সাহেব কেবলামুখীর দিকে না তাকাইয়া মুসল্লির দিকে তাকাইয়া কাতার সোজা করবে, পরস্পর মিলে দাঁড়াবে, এইটা হচ্ছে ইমামের দায়িত্ব। আর এখনকার অধিকাংশ মসজিদে দেখা যায় ইমাম সাহেব যখন মুয়াজ্জিন যখন ইকামত দেয়, ইমাম সাহেব পশ্চিম দিকে ফেরেশতার মতন দাঁড়াই থাকে। ইমাম সাহেবের দায়িত্ব হয়েছে কাতার সোজা করার দায়িত্ব কার? ইমাম সাহেবের। প্রয়োজন হলে কাতারের ভিতরে যাইয়া আগ পিছ করাই দেবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কাতার সোজা না হলে প্রহার করতে মারতো, এমন একটা ঘরে পাওয়া যায়, ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার মতো তৌফিক দান করুক। এখন ডান হাতেরটা গেল, বাম হাতের আমলনামা কত? বাম হাতের আমলনামা। আল্লাহ সূরা আরাফ 9 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়া মান খাফফাত মাওয়াজিনু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। এবং যাদের পাল্লা হালকা হবে, এবং যাদের পাল্লা হালকা হবে তারা নিজেরাই নিজেদের ক্ষতিগ্রস্ত সমাধানকারী ক্ষতিগ্রস্ত করেছেন, কারণ তারা আমার আয়াতের সাথে জুলুমের স্বভাব আবার আচরণ করেছে। আমার আয়াতের সাথে, আমার নিদর্শনের সাথে, আমার হুকুমের সাথে তারা জুলুম করেছে। আমি রব বলেছি তোমরা এইটা করো না, সে এইটা করেছে। আমি বলেছি এইটা করো, সেটা করে না। এইরকমের করে আমার আয়াতের উপর জুলুম করেছে এবং নিজেরাই নিজেদের ক্ষতিগ্রস্তের জন্য নিজেরাই দায়ী। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি ফাসাওফা ইয়াদউ সুবুরা। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি, আমলনামা মুমিন বান্দারা ডান হাতে পেয়েছে স্পষ্ট। এখন বাম হাতে যারা পাবে তাদেরকে কিভাবে দেওয়া হবে? এইভাবে না, নেভার, ইম্পসিবল, এভাবে না। হাদিসের বর্ণনা পাওয়া যায় বান্দার হাত তো তখন বড় হবে, এইখান থেকে ঢুকাইয়া পিছন থেকে বের করে আমল নামাটা পিছন থেকে দেবে, পড়ো। আমল নামাটা পিছনে দেবে, পড়ো। পড়া সম্ভব? বলেন বলেন, কিভাবে পড়বো? যদি পিছনের আমল নামা দেওয়া হয় তাহলে পড়বো কিভাবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ও পড়বে কিভাবে? ওর তো চক্ষু নাই, পিছনে চক্ষু নাই। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেটাকে মুজিজা দিয়েছিলাম, সে ডানের সামনে তাকালে পিছনের দিকেও দেখতে পারে। আমি তো সেরকম ওদেরকে মুজিজা দিই নাই। তাহলে কি করবা? আমার বান্দার কি কর, ঘাটটা মটকাইয়া পিছনের দিকে ফিরাই দাও আর আমল নামাটা বাম হাতে দাও, কলিজার ভিতর থেকে হাতখান বের করে তার হাতে আমল নামা দাও।
এটা সংক্ষেপে একটা বুঝাই, উদাহরণ, এক্সাম্পল, মিসাল যেটা বোঝেন। শীতকালে যখন হুন্ডা চালায়, তখন তাদের বাতাসটা বেশি লাগে বুকে, ঠিক না? এই বুক সেভ করার জন্য একটা কোট পরে, কোট পরে। অ্যান্ড সেই কোটটা সে কি করলো, একটু ঠান্ডা কম লাগুক বা সেফটির জন্য সে কি করলো কি, বুদাম গুলান পিছনে দিল, উল্টা কোট পরছে। পরা যায় না, যায় না? যায়। তখন সে কি করলো, উল্টা কোট পরছে। উল্টা কোট পরার পরে সে করলো অ্যাক্সিডেন্ট। কি করলো? অ্যাক্সিডেন্ট করলো। অ্যাক্সিডেন্ট করার পরে সে রয়েছে ভুড়াইয়া। কি রয়েছে? ভুড়াইয়া। এখন যদি পিছনে বুদাম থাকে, আপনি যদি ভুড়াইয়া থাকেন, তাহলে কি মনে করবে? মনে করে ঘাটটা ঘুরে গেছে, ভাঙ্গে ঘুরে গেছে, এটা মনে করবে না?